Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ওকা শ্যাম্পু দাও দি।
আরে ভাইপো, নোটা মুজিবার নাই কেন? মুজিবার পানে গেছে।
আরে কাকা, মুজিবর তো গোসল করতে গেছে, আবার শ্যাম্পু দিতে পাঠাইছে।
সত্যি পিচির পাক নামি কথা সেই ছিল।
চাচা দুটো চা দেন।
আপনি কি চা খাইবেন?
রং চা।
এ ভাই, আপনি কি চা খাইবেন?
এই দুধ চা খাইবো।
এই মিয়া, এই বেড়া কি চা খাইবো? এই বেড়া এই কইতাতে কইলো।
বেশি কিছু না বন্ধু, যখন কথা বলতে পারে না। ভাইরে ভাই, এটা কি হলো? মুরব্বি তো পুরাই শেষ।
যা বাচ্চা বাইরো, তোর চেহারা আমি দেখতাম চাই না।
এ হারুন, তোর তো লটারি লেগে গেছে।
তো রুকো যারা, সবর করো।
নাম্বার বিলে আছে।
ভাই বুকে আয় ভাই।
এই ভিডিওটা জীবনের বাস্তব একটা চিত্র।
তো রুকো যারা, সবর করো।
বেশি কিছু না বন্ধু, যখন বাইক রেখে সেলুনে চুল কাটে।
তুমি কি এই বিবাহতে রাজি আছো?
ছোট বাচ্চা বিয়ে না করলে বাল কামাইতে এসেছি।
ভাইরে ভাই, ভিডিওটা পুরাই অস্থির ছিল।
এক সপ্তাহের মধ্যে পুরনো বাকি পরিশোধ না করিলে তাদের ছবি দেয়ালে দেয়ালে ছেঁচড়া মানুষের নাম দিয়ে ঝুলাইয়া রাখা হইবে। আদেশক্রমে ভাই হুসাইন স্টোর।
ছ্যাঁচটা লোকদের এরকম করাই উচিত।
এত বড় পেট জ্যাকান বানাইছো, এত কোনো কাজের না।
কে কইছে কাজের না? দেখছো আয়নার মতো চকচক করে।
তো রুকো যারা, সবর করো।
এই এগুলো একটু মুছে দাও, ধরো কাজে লাগাও।
হাড়ি পাতিল মুসার মেশিন যখন ভাবি পাই।
तो रुको जरा, सबर करो।
মেয়েদের ময়দা মাখা মুখে যখন কিস দেয় বন্ধুর কি অবস্থা।
মানে এটা কোনো কথা?
तो रुको जरा, सबर करो।
এজন্যই তো বলে অস্থির বাঙালি।
আব্বা আব্বা, আমি তো সৌদি আরবের ভাষা শিখে আসছি।
বাজান হুনাও দিয়ে জ্বালা।
কাইপা হালুকা, আব্বা যায় বালুখা।
ছেলে যখন সৌদি আরবের ভাষা শিখে আসে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যালো
বাবু, আজকে বাসায় কেউ নাই, বাসা পুরাই ফাঁকা।
তুমি নিঃসন্দেহে থাকো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করবে ইনশাআল্লাহ।
রমজান মাসে বন্ধুর গার্লফ্রেন্ড যখন বাসায় ডাকে।
মানে এটা কোনো কথা?
तो रुको जरा, सबर करो।
বেশি কিছু না, ছোট বেলার স্বপ্ন।
মানে এটা কোনো কথা?
ওমা, কি হইছে? আমি তোমার বউ না, এরকম করো। বাইরে কইছি, বাইরে এরকম করতে ঘর না নাটক করে।
রমজান মাসে বন্ধু যখন ভালো হয়ে যায়।
দেখ বাহে কাম হতাছে, সরের বাচ্চা বয়ে রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
तो रुको जरा, सबर करो।
কইলে কথা শুনে না, কইছি পুরা মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
মানে এটা কোনো কথা?
সব বাবার এরকম বলা উচিত। তারপর দেখুন ছেলেরা কি করে। হেল্লো বন্ধুরা, পুরো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।